প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসেছি সাতবাই কালীতলা, ঠিক ব্রিজের ওপারে, এপারে না ওপারে, কালিয়ানি চরপাড়া। বিকেলবেলা ঘুরতে আসলাম একটু প্রকৃতির মনোরম সুন্দর পরিবেশ আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. আর YT বনগাঁওয়ে আমি আছি, কুণাল আছে আপনাদের সাথে, এবং আপনাদের সবাইকে আগাম শারদ উৎসবের শুভেচ্ছা জানাই। এবং অক্টোবর মাসটা কিন্তু এই চ্যানেলে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে কিন্তু ব্রডকাস্টিং অর্থাৎ ভিডিও দেওয়া বন্ধ থাকবে। আপনারা একটা মাস অন্তত আমাকে মিস করবেন। আর বনগাঁ দুর্গাপুজো দেখতে হলে আমার আর একটি ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে কুণাল নাথ, KUNAL space NATH দিয়ে সার্চ করলে দেখবেন মা কালীর ছবি আছে, মুখে সন্দেশ দেওয়া। এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। বনগাঁর মেন মেন দুর্গাপুজোগুলো আপনারা পেয়ে যাবেন ওই চ্যানেলের মধ্যে। তা চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা জানাই। আর একসাথে বলে দিলাম, সবাইকে শুভেচ্ছা জানাই। আর আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon, আর কুণাল আছে আপনাদের প্রিয় বন্ধু আপনাদের ধারাবর্ষের সাথে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে জায়গাটা এসছি বিকেলবেলা, আজ 29 তারিখ সেপ্টেম্বর মাসের আজ শেষ রবিবার, এরপরে শুরু হবে দুর্গা পূজা। সেই দুর্গা পুজো নিয়ে আমিও ব্যস্তর মধ্যে আছি। এই চ্যানেলে হয়তো ভিডিও পাওয়া যাবে না, কারণ অক্টোবর মাসটা আমি ওই চ্যানেল, আমার একটা যে ইউটিউব চ্যানেল আছে আপনাদেরকে বললাম, ওই চ্যানেলে আমি ব্যস্ত থাকবো। তা শেষ রবিবারের কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আপনারা দেখছেন কালিয়ানি চরপাড়ার বিকেলবেলা কিছু মনোরম সুন্দর পরিবেশের একটা দৃশ্য। আর যে রাস্তাটা আপনারা দেখছেন হচ্ছে ঢালাই রাস্তা, বৃষ্টির জল মানে যেটা হচ্ছে খামখেয়ালি টাইপের হচ্ছে, এই রাস্তাটা উঁচুর জন্য কিন্তু এই যে রাস্তাটা কিন্তু জল কিন্তু উঠেনি। এই সাইডে আছে ইছামতি নদী, যেটা কচুরিপানায় ভর্তি। আপনাদের অনেকবার বলেছি, আপনাদেরকে দেখিয়েছি যে এরা নদী সংস্কারের অভাবের জন্য এই জন্য কচুরিপানা ভর্তি। আর এই যে কচুরিপানা যেগুলো আপনারা দেখছেন, এখানে কিন্তু চাষবাস হয় সেই জায়গাটা। আর চলুন আর কিছু দেখাতে পারি কিনা। সামনে যতদূর যাব বিকেলবেলা গ্রামের যা পরিবেশ হয়, মনোরম শান্ত পরিবেশ, সেই পরিবেশটাকে তুলে ধরছি। আর যাচ্ছি বাঁশবাগানের তলা দিয়ে, আশেপাশে মানুষজন সবাই আছে। আর আমার এই চ্যানেলের লাস্ট ভিডিও, আপনারা ভিডিও পাবেন নভেম্বর মাসের থেকে, কিন্তু এই চ্যানেলে ভিডিও পাবেন, কিছু কিন্তু ভিডিও পাবেন আপনারা। ভুতুরে জায়গা টাইপের কিছু জায়গা সিলেক্ট করা আছে, কিন্তু যদি জল নেমে যায় তাহলে কিন্তু ভিডিও পাবেন। কিন্তু নভেম্বর মাস থেকে আমি ভিডিও দেবো আপনাদেরকে। আর যে জায়গাটা আপনারা দেখছেন, এই যে জায়গাটা, এটা কিন্তু এখানে চাষবাস হয়। আর ইছামতি নদী সংস্কারের অভাবের জন্য দেখতে পাবেন বিকেলের পরিবেশটা দেখুন, কচুরিপানা পুরো ভর্তি, পুরো ভর্তি। আপনাদের অনেকটা ইউটিউব চ্যানেলে দেখিয়েছি এই নদী সংস্কার নিয়ে প্রচুর করেছি ভিডিও, কিন্তু আজকে যে জায়গাটা দেখাচ্ছি কালিয়ানি চরপাড়া। আর কালিয়ানি চরপাড়া আজকে ভিডিওটা মনোরম পরিবেশটা তুলে ধরলাম। আর এখানে কোনো মাছ আছে, মায়া মাছ না গাপটি মাছ, দেখুন জলের মধ্যে কিলবিল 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 করছে।
এটা কিন্তু নদীতে এসছে, এটা কিন্তু নদীতে কেউ ছাড়িনি। নদীতে এখন জানেন তো খাল বিল সব এক হয়ে গেছে। আর এটা আছে পটল ক্ষেত, এই দেখুন দেখতে পাবেন আপনারা, এটা পটল ক্ষেত, দেখুন কি অবস্থা। এখানে চাষবাস হয়, এখানে মাঠ করে চাষিরা চাষবাস করেন এইদিকে। আর এই আশেপাশে যেদিকে দেখাবো সব বাড়ি টাড়ি দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে শিশু গাছের এইগুলো মনোরম একটা শান্ত পরিবেশ, বন জঙ্গলে ঘেরা গ্রামের পরিবেশ যা হয়। তা এই মাসে আমার শেষ ভিডিও আজকে, আপনারা একটু কষ্ট হবে, একটা মাস আমরা এই চ্যানেলে ভিডিও পাবেন না, তা দুঃখ করবেন না, আমি আপনাদের ছেড়েও যাচ্ছি না। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলটাকে সাথে রাখবেন। নভেম্বর মাস থেকে ভালো কিছু আপনাদেরকে ভিডিও দেখাবো, কিছু ভৌতিক জায়গা আপনাদেরকে দেখাবো, আপনারা অপেক্ষায় থাকেন। কিছু জায়গা দেখাবো, সিলেক্ট হয়ে আছে, কিন্তু সেই জায়গাগুলো আপনারা কাউন্ট করা হয়ে গেছে জায়গাগুলো। কিছু ভৌতিক জায়গা আছে যেখানে প্যারানর্মাল ঘটনা ঘটে, যারা ভূত বিশ্বাস করেন বা না করেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগতর ওপরে, কিন্তু ভিডিওটা ভালো লাগবে। আর গ্রামের যা পরিবেশ আপনাদের দেখালাম, চারিদিকে বন জঙ্গলে ঘেরা, এসব জঙ্গল নিয়েও ভিডিও থাকবে। কিন্তু এই পুজোর সিজন অনুযায়ী ভিডিওটা একটু নিয়ে এক মাস বিরত রাখবো আমি, কারণ আমার যে 3500 উপরে যে অডিয়েন্সরা বা অর্থাৎ সাবস্ক্রাইবার করে আছেন যে চ্যানেলটা কুণালনাথ ইউটিউব চ্যানেল, সেই কুণালনাথে কিন্তু ভিডিও আপলোড হবে, তাদেরকেও দেখতে হবে, আপনারাও আছেন তারাও আছে। বনগাঁ দুর্গাপুজো তাদের তুলে ধরবো এই চ্যানেলে। কিন্তু বন্ধুরা আপনারা কোনো রকম কিন্তু দুর্গাপুজো পাবেন না, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা অনেকে কমেন্ট করেছেন দাদা এই চ্যানেলে ভিডিও দিন, ভিডিও দিন না, কিন্তু এটা গ্রাম প্রকৃতির ভিডিও, সব চ্যানেলে সব কিছু দেওয়া যাবে না। আপনারা খুব একটুখানি আপনাদের কষ্ট হবে আপনাদের ছেড়ে থাকতে, এই চ্যানেলটা একটা মাস ভিডিও থাকবে না। তাই আশা করব যে আমার চ্যানেলে সকল অডিয়েন্সরা আমাকে মাফ করবেন, ক্ষমা করে দেবেন। আর আপনারা অ্যাক্টিভ থাকবেন, আমরা চ্যানেল থেকে বেরিয়ে গেলে কিন্তু কী হবে বলুন তো, ধরুন আমরা আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, সাবস্ক্রাইব করছি, কী আমাদের ভিউজের উপর প্রভাব পড়ে। আপনারা আশীর্বাদ করবেন যাতে চ্যানেলটা ভালো কিছু করতে পারি। আর যে জায়গার উপর যাচ্ছি সেটা হচ্ছে এই যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের ইছামতি নদী, অর্থাৎ মরা নদী। কী কারণে হয়েছে, যদি আমরা রানাঘাটে যান, রানাঘাটে একটা ভিডিও করব, রানাঘাটে চুনি নদীর ওপরে কিন্তু বাঁধ দেওয়া আছে, সে বাঁধটাও তুলে ধরবো, সেটা পাবেন নভেম্বর মাসের থেকে ভিডিও, একটা মাস বিরত থাকবে। সেই নভেম্বর মাসের থেকে রানাঘাটে ব্লগ করতে যাবো, সেখানে দেখো চুনি নদীর উপরে বাঁধ দেওয়ার চেষ্টা করব। এই চারিদিকে মনোরম শান্ত পরিবেশ, আকাশে একটু মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে না বলা ভুল, বৃষ্টি হবে। আর এইদিকে তো দেখতে পাচ্ছেন পাট, এখন তো পাটের সময়, সবাই এখন ব্যস্ত পাট নিয়ে, কিন্তু চারিদিকে এতটা জল যে যেখানে আছেন খুব সাবধানে থাকবেন। চারিদিকে জল উঠেছে, এত পরিমাণে জল, খুব সাবধানে থাকবেন, কারণ এখন কিন্তু গোগরো সাপের কিন্তু খুব উৎপাত আছে।
নভেম্বর মাস থেকে কিন্তু কিছু ভৌতিক জায়গার ভিডিও আপনারা পাবেন, কিছু ভৌতিক জায়গার ভিডিও পাবেন। তা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের বলবো, আপনারা অন্তত কষ্ট হবে একটা মাস এই চ্যানেলে ভিডিও না পাওয়ার জন্য। তা সবাই কিছু মনে করবেন না, কেন আমার যে আরেকটা যে ইউটিউব চ্যানেলের কথা বললাম তাতে দুর্গাপুজো আপলোড করব। আপনারা সবাই ভালোভাবে দুর্গাপুজো কাটাবেন। আর যেখানে জল উঠেছে সাবধানে থাকবেন, কিন্তু এখন কিন্তু গোগডো সাপের কিন্তু খুব প্রচণ্ড উৎপাত, খুব গোগডো সাপের কিন্তু প্রচণ্ড উৎপাত, আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন। অনেকে এখন এই জলের মধ্যে মানে জীবিকা নির্ভর করছে জলের উপরে। এই দেখুন পাটকাঠিটা কী অবস্থা, এই পাটকাঠিটা তুলতে পারিনি। ভিডিওটা বেশি বড় করবো না, খুব অল্পের মধ্যে দিয়ে শেষ করবো। অলরেডি 6 মিনিট 2 সেকেন্ড হয়ে গেছে সেটা। আর ইছামতি নদীর এই অবস্থা, জীবনেও মনে হচ্ছে আমার লাইফে মনে হয় কোনোদিন মানে সংস্কার হবে না, আর জোয়ার ভাটাও দেখবো না। আর আমাদের জেনারেশন কি হবে তাও সেটা ভগবানের ওপরে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দেখছি প্রচণ্ড পরিমাণে কালিয়ানি এই জায়গাটায় কিন্তু ইয়ে আছে, মানে বন জঙ্গল আছে, জঙ্গল ঘেরা অনেক ভিডিও পাবেন, কিন্তু একটা মাস পরে। তা চারিদিকে যা হয় দেখুন বন জঙ্গলে ঘেরা। আর এই এখন অডিয়েন্সদের আমি একটা কথা বলবো যে আপনারা অন্তত একটা মাস আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও পাবেন না। বর্ষাকালে পুজোর সময় কিন্তু বৃষ্টি হবে, সবসময় কিন্তু আপনারা কিন্তু খবর রাখবেন কখন কোথায় ঝড় বৃষ্টি হওয়ার চান্স আছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর যা বলছে পুজোর সময় কিন্তু ভালো রকম বৃষ্টি হবে। তা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরের থেকে যারা আছেন, যেখানে জল উঠে গেছে, যা জলের মাজা সমান জল, কোনোটা গেল হাঁটু সমান জল, যেখানে জলের মধ্যে আপনারা বসবাস করছেন, আপনাদেরকে একটা কথা বলবো, খুব সাবধানে আপনারা থাকবেন। কিন্তু এখন কিন্তু গোগরো সাপ, ডাঁড়ার সাপ, জলঢোড়া, প্রচণ্ড সাপের উৎপাত, খুব সাবধানে থাকবেন। আর অন্তত যেসব জায়গায় এলাকায় জল উঠে গেছে সেই সব জায়গায় বলবো রাত্রেবেলা অন্তত টর্চ লাইট নিয়ে অন্তত ব্যবহার করবেন, মশারি ব্যবহার করবেন। এখন কিন্তু ডেঙ্গু হওয়ার টাইম। তা এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদেরকে আবার দেখা হবে নভেম্বর মাসের ভিডিও করব, কিছু ভৌতিক জায়গা দেখাবো আপনাদের, সেটা রিয়েল জায়গা। ভূত বিশ্বাস করেন কি না করেন সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগতের ওপরে। তা ধারাভাষ্য কুণাল ছিল, আপনাদের বেশি বড় করব না ভিডিও, 8 মিনিটের মধ্যে শেষ করব। আর ইছামতি নদী কিন্তু এখানটাই আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আগাম শুভেচ্ছা জানাই কুণালনাথ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।